আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আমি যাচ্ছি এমন একটি জায়গায়, সেটা হচ্ছে স্পেনের অনেকের তো বাড়ি আছে, তো জানা মতে অনেকের বাগান বাড়ি আছে, অনেকের কাঁচা বাড়ি আছে। তো আমাদের বাংলাদেশি কমিউনিটির এমন এক ভাই, তার একটা বাড়ি আছে এবং সে বাড়িতে সে প্রকৃতিপ্রেমী, মানে বাগানের প্রতি তার দুর্বলতা এবং তার ওয়াইফেরও দুর্বলতা। সে হচ্ছে আমাদের বাংলাদেশি কমিউনিটির অত্যন্ত শ্রদ্ধাভাজন শফি ভাই এবং তার ওয়াইফ নাদিরা ভাবি। তো আজকে যাচ্ছি তার সেই বাড়িটা তুলে ধরবো। নানান পদের ফলের গাছ, ফুল এবং বাংলাদেশি যে সমস্ত ফল, পেয়ারা থেকে শুরু করে এভরিথিং আছে। তো এবং বারবাকিউ পার্টিও হবে। তো আজকে সেখানে যাচ্ছি, তো তুলে ধরবো শুধু আপনাদের মাঝে, আপনারা দেখবেন। কারণ আমি দেখি বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে অনেকেই কিন্তু সেই বাগান আছে, কাঁচা বাড়ি, যেমন বাগান বাড়ি। তো স্পেনে আমার দেখা মতে তার বাড়িটা একটু ভিন্ন ধরনের। তো এই জন্য আমি ভাবলাম যে এটা ভিউয়ার্সদেরকে দেখানোই দরকার, কারণ উনি হচ্ছে স্পেনের, বাংলাদেশের মধ্যে আমি মনে করি বাংলাদেশি একজন গর্ব আমাদের সেই স্পেনের। তো চলুন ভিউয়ার্স, দেখা যাক তার বাড়িটা ঘুরে দেখব। দোতলা, নিচতলা, বাগান, সব এভরিথিং, সব কিছু আমরা তুলে ধরবো আমার এই চ্যানেলের মাধ্যমে। আশা করি আপনারা একটা খুব সুন্দর একটি ভিডিও হবে। তো চলুন যাক ভিউয়ার্স। আসলাম আমাদের এই শফি ভাইয়ের এবং নাদিরা ভাবির বাসাটিতে। এটা হচ্ছে মেন রোড। তো মেন রোড থেকে এইভাবে যে নিচে নেমে সিঁড়ি দিয়ে এইটা তার বাড়িটি দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে তার বাড়ি। এবং এই ভিতরে এই সব বাগান এবং ডানেও আছে। চলুন, দুই পাশে কিন্তু এই বিভিন্ন ফুলের গাছ আমরা দেখতে পাচ্ছি, ফুলের গাছ একেবারে নিচ পর্যন্ত। চলে আসছি এই আমাদের শফি ভাইয়ের বাসা। তো প্রথমেই এই তার একটি পেয়ারা গাছ আমরা দেখতে পারলাম, বাংলাদেশি পেয়ারা। তো একটু দেখুন আপনারা, প্রচুর পেয়ারা হয়েছে, প্রচুর। কিন্তু স্পেন আমি পেয়ারা গাছ দেখি নাই, এই আমার ফার্স্ট টাইম। আপনারা দেখতে পারেন কিনা জানি না। তো চলুন এই পেয়ারা গাছের ইতিহাস শফি ভাইয়ের কাছ থেকে জানবো। হ্যাঁ শফি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে আমি একটা প্রশ্ন করি। নানান দেশে দেখি অনেক মানুষের বাগান বাড়ি আছে, বাগানের প্রতি দুর্বল, কিন্তু স্পেনে আমার প্রথম দেখা আপনি এবং আপনার ওয়াইফ এই বাগান করছেন, এটা আমি দেখে আসলে খুব মানে ভাষা হারিয়ে ফেলছি। তো আপনি একটু যদি বলতেন সংক্ষিপ্ত আপনার এই গার্ডেনিংয়ের ইতিহাস। প্রথমে দেখতে পাচ্ছি একটা পেয়ারা গাছ, সেই সম্পর্কে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে এখানে অনেকগুলো আইটেমের বাংলাদেশি গাছ আছে, তার মধ্যে এই পেয়ারা গাছ একটি। কারণ ছোটবেলা থেকে আমার এই গাছ টাছ আবি জাবি এগুলোর শখ আমার বেশি, বাগান বাড়ি করার।
আচ্ছা,
এই পেয়ারা গাছটা আমি বাংলাদেশ থেকে ছোট্ট ব্রিফকেসের ভিতর করে আমি বুকিং দিয়ে আমি নিয়ে আসছি পেয়ারা গাছ।
ব্রিফকেসের ভিতরে করে বুকিং দিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এই পেয়ারা গাছ ছোট, এখন তো বিরাট বড় হয়ে গেছেন, প্রচুর পেয়ারা হয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাশাআল্লাহ।
এটা কিভাবে আপনি এত এটা সাকসেসফুলি হইলেন?
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো গাছেরও তো প্রাণ আছে না, ওদেরকে যত্ন করলে ঠিক সময় মতো পানি দিলে আমার মনে হয় এই সুন্দর মতো হৃষ্টপুষ্ট হয় আর কি।
আচ্ছা, এবং অনেক ফল গাছ আছে, একটু যদি আমাদের একটু কষ্ট করে দেখাইতেন ভাই, চলেন।
হ্যাঁ, আপনি দেখেন, আমরা
প্রচুর পেয়ারা। এই পেয়ারা কি লাল পেয়ারা এটা না?
হ্যাঁ, ভিতরে লাল, ভিতরে লাল।
ভিতরে ভিতরে লাল হবে ভিউয়ার্স।
হ্যাঁ,
শফি ভাই, এখানে দেখতে পাচ্ছি প্রচুর আনার, প্রচুর গাছে প্রচুর পরিমাণ আনার হয়েছে, একবারে পেকে আছে। তো এই আনারের আপনার চাষটা কিভাবে করলেন, গাছটা একটু যদি এই সম্পর্কে একটু বলেন।
এই আনার আমরা যখন আনার ভালো উন্নত মানের আনার এখানে খাই, তখন আমাদের এই এখানে আমার খাওয়ার পরে যে দানা ফালানো হয়েছিল, আলহামদুলিল্লাহ ওই দানা থেকে আমাদের এই গাছ।
হ্যাঁ, আচ্ছা,
তবে অত্যন্ত সুস্বাদু এই আনার।
সুস্বাদু না?
হ্যাঁ, অনেক মিষ্টি,
এবং আমরা দেখতে পাচ্ছি, দেখুন ভিউয়ার্স, ভিতরে একেবারে লাল, পেকে একবার ফেটে আছে, ভিতরে লাল।
কিন্তু কড়া অতিরিক্ত হইলে মানে ছোটবেলার সময় অনেক সময় পাইকা যায়।
আচ্ছা, এবং ভাই কলা গাছ দেখতে পাচ্ছি, দেশি কলা গাছ।
হ্যাঁ, এইটা হলো বাংলাদেশ থেকে আনছি এই গনাটা। আমরা যে ওই যে আমের যে কলা বলি, যেটা কাঁচকলা, এই কাঁচকলা গাছ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচকলা, হ্যাঁ হ্যাঁ, এই কাঁচকলা এটা। আচ্ছা, তারপরে উপরে এই কমলা গাছ দেখতে পাচ্ছি এবং সিম, বাংলাদেশি সিম।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় হইতাছে।
একটু উপরে যদি যাইতেন।
এইটা দেশের।
এখন এই সিম গাছ আমরা দেখতে পাচ্ছি, বা এই সিম গাছ লাগছে, বাংলাদেশি সিম গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিমের বীজে এই যে আমার এখানে বাইকনা আরিফ, ও আইনা দিছিল।
আচ্ছা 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 আচ্ছা,
ও তারপরে আমার ওই যে এক সিম গাছ 6 বছর হয়ে গেছে, এক সিম গাছ এখন তৈরি।
তাই 6 বছর, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, 6 বছর আমি পুরা এই আপেল গাছ, তারপরে আমার আরেকটা ওই যে চিরলা গাছ, এই আমাদের এই যে মালটা গাছ, এই সিম গাছে জড়ায় ধরছে।
হ্যাঁ, দেখুন ভিউয়ার্স, কি পরিমাণ আনার হয়েছে। হ্যাঁ শফি ভাই, দেখতে পাচ্ছি প্রচুর মালটা হয়েছে।
হ্যাঁ
এগুলো মালটা নাই, কমলা, মালটা, মালটা ভিউয়ার্স, মালটা, প্রচুর মালটা আপনারা দেখতে পাচ্ছেন, সবুজ মালটা।
হ্যাঁ, এটি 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 মালটা, এটি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেশে যেটারে স্প্যানিশ ভাষায় যেটাকে নারায়ণ খা বলে, নারায়ণ খা বলে।
তো এবং স্প্যানিশ ভাষায় তো নানান বলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই প্রচুর মালটা হয়েছে। তো আপনি এটা পরিচর্যা করেন কিভাবে?
এইটা এখানে সময় মতো পানি দিতে লাগে। প্রথম প্রথম এখন বড় হয়ে গেছে, নিজে নিজে হয়।
এবং আমরা দেখতে পাচ্ছি আবুকাতে গাছ, চলুন আবুকাতে গাছের সামনে। শফি ভাই, আমরা দেখতে পাচ্ছি বড়ই গাছ একটা। তো এই বড়ই গাছ আপনি আবার পাইলেন কোথায় এই স্পেনে?
না, এটা স্পেনের, এটা বাংলাদেশি, আমাদের দেশি বড়ই গাছ।
এই যে বড়ি হয়েছেও দেখা যায় ভিউয়ার্স, বড়ি হয়েছে, এই যে বড়ি হয়েছে, কোল বড়ি।
হ্যাঁ, এখানে মাশাআল্লাহ এখন এটা একটা বড়ই, এখানে ফুল হয়েছে, এই যে প্রচুর ফুল হয়েছে, এই যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি তো খেয়াল করিনি।
হ্যাঁ, এটা আমিও ব্রিফকেসের মধ্যে আমি বুকিং এ দিয়ে আসছি।
এবং আপনার পিছনে কাঁঠাল গাছ, আশ্চর্য।
হ্যাঁ, এই কাঁঠাল আমি এখানে কাঁঠাল খাইছি, দানা বুনছি আরো 3 বছর আগে, মাশাআল্লাহ এখন গাছ আল্লাহর রহমতে, জানি না কাঁঠাল খাইতে পারবো কিনা, তবে এই কাঁঠাল গাছটা আমার অনেক একটা প্রিয় শখের একটা গাছ।
আচ্ছা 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 আচ্ছা। এই ফাঁকে কিন্তু ওই যে বারবাকিউ চলতেছে, দেখেন এই হচ্ছে আমাদের আরিফ ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আরিফ ভাই কিন্তু উনি খুব বিশাল দায়িত্ব পালন করতেছে। এবং শফি ভাই, এই পিছনে একটা আবুকাটে, এই যে আগুয়াকাতে বলে স্প্যানিশে, স্প্যানিশে বলে আগুয়াকাতে।
আগুয়া কাটা, হ্যাঁ, এই যে
তো আমরা এই দেখুন ভিউয়ার্স, যেটা ইংলিশে বলে আভোকাডো, অ্যাভোকাডো, অ্যাভোকাডো, কিন্তু আমরা স্প্যানিশে বলি আগুয়াকাতে।
আগুয়া কাটা,
দেখেন প্রচুর আগুয়াকাতে হয়েছে।
হ্যাঁ,
তো ভাই এই আগুয়াকাতের আপনি কিভাবে পরিচর্যা করেন, এই গাছটা কিভাবে পরিচর্যা করেন?
এটা সেম, এগুলো পানির দিতে লাগে টাইম মতো, পরিচর্যা করতে লাগে।
পানি দিতে হয়? হ্যাঁ, হুম,
এবং এটা বড় হয়েছে, কাইটা ডালা কাইটা
এখন বড় হয়ে গেছে, এখন পরিচয় লাগে না।
আচ্ছা,
দিতে দিয়ে, এই যে এটা তো আরো অনেক বড় হয়েছিল, আমি কাইটা কাইটা ছোট করে রাখছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এবং পাশে দেখতে পাচ্ছি আঙ্গুরের বাগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আঙ্গুর তো নাই।
এই যে আঙ্গুরের বাগান, এখন আঙ্গুর এই যে হয়েছে কিছু, এই যে আমি একটু দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আঙ্গুর শেষ হয়ে গেছে।
তো চলুন আমরা, এবং আরো অনেক সাইট আছে, আমরা দোতলায় যাব, উপরে যাব, দেখব বাবির হাতের পরিচর্যায় কি কি বাগান হয়েছে।
প্রায় শেষ পর্যায়ে।
চলুন ভিউয়ার্স, দেখেন আঙ্গুর হয়েছে, প্রচুর আঙ্গুর।
হ্যাঁ হ্যাঁ।
আমি একটা টেস্ট করি
হ্যাঁ, মজা আছে আমাদের আঙ্গুর।
ভিউয়ার্স, প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি, আমি মিথ্যা বলতেছি না, সত্যি অনেক মিষ্টি।
হ্যাঁ, মজা আছে।
এই হচ্ছে আমাদের শফি ভাইয়ের ওয়াইফ, সম্মানিত ভাবি আমাদের নাদিরা পারভিন ওনার নাম। তো ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
আচ্ছা ভাবি, আপনি বাসায় আসলাম এবং দেখতে পেলাম প্রচুর বাগান এবং নানান জাতের গাছ, ফল থেকে শুরু করে সবজি থেকে শুরু করে এভরিথিং। তো আপনি কিন্তু ইংল্যান্ডে থাকেন আমরা জানি, তো ইংল্যান্ড থেকে আইসা দেখাশোনা কিভাবে করেন, এই টেকনিকটা যদি আমাদের একটু দিতেন।
টেকনিক বলতে এখানে সবকিছুর মধ্যে যেটা হয় সেটা আমার হাজব্যান্ড, ওনার অবদান সবচেয়ে বেশি। ওনার হাতে গড়া, ওনার সবজি বাগান, ফ্রুটস, এভরিথিং ওনার হাতেই। বাট আমি যতটুকু সময় পাই আমি তাকে সাপোর্ট করি, হেল্প করি, এতটুকুই। বাট সবকিছু আমার হাজব্যান্ডের হাতে করা।
আচ্ছা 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 ভাবি, যদি কষ্ট করে একটু আমাদের একটু দেখাইতেন আপনার কি কি গাছ আছে। চলুন ভাবি, এখানে আমরা দেখতে পাচ্ছি এই লাউ, লাল শাক,
শাকসবজি, লাল শাক, লাল শাক হ্যাঁ লাল শাক, হ্যাঁ।
লাল শাক। আচ্ছা, তারপরে আমরা একটু সামনে যাই, একটু সামনে, এটা এটা কি গাছ?
এই একটা ফ্রুট গাছ, চিড় হলো একটা ফ্রুট গাছ।
আচ্ছা আচ্ছা, আর এখানে করলা গাছ দেখতে পাচ্ছি যে ওখানে, যান আপনি, এই যে
হ্যাঁ হ্যাঁ, এটা করলা গাছ, একটা লিচি গাছ।
করলা গাছ এবং লেচু গাছ।
হ্যাঁ, বাংলাদেশ থেকে আনা একটা লিচি গাছ, লিচি গাছের উপরে ভর করে বেঁচে আছে করলা গাছটা আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা তো সিজনারি, এই জন্য এভাবে রাখা হয়েছে, থেকে আনা।
হ্যাঁ ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছি আমরা কাগজি লেবু, না তাই না ভাবি?
হ্যাঁ হ্যাঁ, এটা কাগজি লেবু, এটাও বাংলাদেশ থেকে আনা।
কাগজি লেবু এবং বোম্বাই মরিচ গাছ।
হ্যাঁ, মিক্স। হ্যাঁ, এটা বোম্বাই মরিচ, অনেক বোম্বাই মরিচ হয়েছে।
ভিউয়ার্স দেখেন প্রচুর বোম্বাই মরিচ হয়েছে ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর বোম্বাই মরিচ।
প্রচুর, অনেক।
এবং এই লাউ গাছ আমরা দেখতে পাচ্ছি প্রচুর লাউ গাছ, তো লাউ তো হয়েছে।
লাউ গাছ, হ্যাঁ, এই যে পুঁই শাক, পুঁইয়ের বিচি।
এবং সেই সাথে দেখেন পুঁই শাক, এবং পুঁই শাকের এই যে বিচি, এটা কিন্তু অনেকে ভাজি করে খায়, অনেকে বিক্রমপুরের মানুষেরা কিন্তু ভাজি করে খায়।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় সেই সূত্রে ভাবি।
গাছ।
এটা স্প্যানিশ পেয়ারা গাছ।
এটা স্প্যানিশ পেয়ারা গাছ না?
হ্যাঁ, পেয়ারা গাছ।
আচ্ছা আচ্ছা,
এ একটা চিরোয়েলা।
এটা একটা সিরোলা গাছ না?
হ্যাঁ, এটা একটা ফ্রুট, এখন অবশ্য নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ক্যাকটাস।
একটা ক্যাকটাস গাছ। এবং এই কোনার মধ্যে গাছটা দেখতে পাচ্ছি, এটা কি?
হ্যাঁ, এটা ইগলস।
ইগোস। ভিউয়ার্স, আপনারা ইগোস, অনেকে ইগোসের কি জানি বলে, একটা নাম আছে ইগোস গাছ।
হ্যাঁ, এটা হ্যাঁ, ছাদে, এই যে উপরে। হ্যাঁ, ইগলস।
ভিউয়ার্স, এটা একটা ফল না? অনেকে তিন ফল বলে অনেকে, তাই না?
হ্যাঁ, তিন যেটা।
অনেকে তিন ফল বলে।
এটা একটা রোজ গাছ।
এই গোলাপ রোজ গাছ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই এটা একটা,
তো চলুন আমরা একটা ডাইন সাইডে ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি লাউ গাছ, প্রচুর লাউ, লাউ হয়েছে এবং প্রচুর ছড়াইছে আর কি। যেটা ভাবি একটু দেখাইতেন কোথায় কোথায় লাউ,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর মিষ্টি কুমড় গাছও ছিল, অনেক সুন্দর মিষ্টি কুমড় হয়েছে, মিষ্টি কুমড় উঠাই নিয়ে গেছি আর কি।
তাই না?
হ্যাঁ, এই যে লাউ, এই যেখানে একটা লাউ, এই যেখানে হ্যাঁ, এই যে এখানে একটা লাউ আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন যারা ভিডিও দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে নিচে একটা দেখেন তরমুজ আছে, ওয়াটারমেলন।
তরমুজ লাগাইছেন?
হ্যাঁ,
মাশাল্লাহ, তরমুজ। ভিউয়ার্স দেখেন আপনারা, তরমুজ লাউ সব একসাথে।
তরমুজ যতটুকু সম্ভব ততটুকু করা এই আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাবি, এই একটা লেবু গাছ দেখতে পাচ্ছি, এটা কি লেবু?
হ্যাঁ, এটাও বাংলাদেশ থেকে নিয়ে আসে।
ডিফারেন্স মনে হচ্ছে।
হ্যাঁ, এটা ওই যে ফ্লেভার হয় অনেক বেশি আর কি।
আচ্ছা, অনেক মনে কাগজি লেবু না কি জানি।
হ্যাঁ, না, এটা আরেকটা কি যেন লেবুর নাম আমার এই মুহূর্তে মনে নাই, অনেক মানে ফ্লেভার আসে এটা।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখুন আপনারা, লেবু হয়েছে, প্রচুর ফ্লেভার ভিউয়ার্স, প্রচুর ফ্লেভার, মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন দাঁড়াইছি ফ্লেভার চলে আসতেছে। হ্যাঁ, অনেক ফ্লেভার এখানে এখানে।
এবং এই যে এখানে হয়েছে, হ্যাঁ, তো এই লেবু গাছ আপনারা দেখুন।
হুম,
আমি আসলে এই স্পেনের মধ্যে এই প্রথম দেখলাম যে এত আইটেমের বাগান, এত আইটেম,
ওই ওইটা দেখান সুন্দর, এটা ইয়ে ফলটা, এটা একটা ফুল গাছ।
এবং এখানে এটা একটা গেট ফুল গাছ।
আ যাও, আ যাও।
ভিউয়ার্স দেখুন, এই যে আমরা উপর থেকে একটু দেখাই, এটা হচ্ছে এই যে আপনারা দেখেন, এটা হচ্ছে কিন্তু ওই যে আনার গাছ আমরা দেখাইলাম, কমলা গাছ এবং এই আঙ্গুর গাছ এখান পর্যন্ত উঠে আসছে, তাই না ভাবি?
হ্যাঁ, এই যে এখানে উপরও।
এই যে ভিউয়ার্স দেখেন, আঙ্গুর গাছ দোতলা পর্যন্ত উঠে আসছে।
হ্যাঁ
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাবি একটা টেস্ট করেন দেখি,
হ্যাঁ, অনেক মিষ্টি আমাদের আম গাছের আঙ্গুর।
মিষ্টি না? আমি খাইছি একটা মিষ্টি নিচে, প্রচুর, অনেক মিষ্টি না?
হ্যাঁ, অনেক মিষ্টি। হ্যাঁ,
অনেক মিষ্টি, হ্যাঁ। তো ভিউয়ার্স এই যে, এবং আরেকটা গাছের যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই যে একটা গাছ, এটা কি গাছ?
এটা একটা ফ্রুট গাছ, ফল গাছ আর কি।
এটা একটা ফল গাছ না?
হ্যাঁ, স্প্যানিশ একটা ফল গাছ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা একটা স্প্যানিশ ফল গাছ। তো আপনারা দেখতেই থাকুন, আমার আসলে ভাবি আমাদের সারপ্রাইজ দিয়ে দিছে, এত আইটেমের গাছ।
গাছ আর গাছ কিছু দেখা যায়।
তো ভিউয়ার্স দেখেন, গাছ আর গাছ, এখানে সম্পূর্ণ গাছ। এই যে ই শাক, লাল শাক না?
হ্যাঁ, সব টবে টবে লাল শাক,
লাল শাক, কলমি শাক থেকে শুরু করে এই দেখুন তরমুজ গাছ,
সব লাল শাক ইয়ে হয়ে গেছে।
মানে এমন তাদের কিনতে হয় না। এই স্পেনে তো আমরা কিনা খাই, কিন্তু ওনাদের টাকা পয়সা সবই থাকে।
এই যে রপ্তানির ব্যবস্থা লন্ডন।
ভিউয়ার্স দেখেন, একেবারে যে এই পুঁই শাকের বিচি থেকে শুরু করে তরমুজ, লাউ,
হ্যাঁ, থাকে তো। সাইড দেন না বড় বড় বিল্ডিং গুলো।
দেখেন এটা হচ্ছে ইবিস হোটেল। এই যে আপনারা দূরে দূরে দেখতে পাচ্ছেন ইবিস হোটেল। একটা পেয়ারা গাছ দেখেন, এই যে পেয়ারা করছে, ফুল আসছে।
হ্যাঁ, এটাও বাংলাদেশে ফুল আসছে। হ্যাঁ, এটা বাঙালি একটা পেয়ারা গাছ।
হ্যাঁ, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এটা আর একটা লেবু গাছ।
এটাও বাংলাদেশ থেকে আসা।
এই যে এটা একটা লেবু গাছ, এটা বাংলাদেশ থেকে আসছে না?
হ্যাঁ, সব বাঙালি উনি নিয়ে আসে বাংলাদেশ থেকে।
সব লাগেছে করে নাকি?
হ্যাঁ, যতবার যাবে এক লাখ তো থাকবে তার গাছ।
প্রচুর লেবু হয়েছে দেখেন ভিউয়ার্স। হ্যাঁ ভাবি, আমরা দেখতে পাচ্ছি আপেল গাছ।
হ্যাঁ, এটাও একটা আপেল গাছ। এখানে অনেক আপেল হয়েছে অলরেডি এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর আপেল হয়েছে। তো ভিউয়ার্স দেখেন, ইংল্যান্ডের যারা তাদেরই আপেল গাছ নাই, থাকে না, শুধু আমাদের স্পেনেও আপেল গাছ আছে দেখেন।
হ্যাঁ, অনেক আপেল হয়। হ্যাঁ, ওই যে আপেল পেকে রয়েছে।
শুধু এটা হচ্ছে বাগান বাড়িতে আপেল পেকে আছে,
ও অনেক প্রচুর মালটা হয়, কিন্তু এখন ছোট ছোট মালটাগুলো উঠাইছিলেন।
তাই না? হ্যাঁ হ্যাঁ, এই যে বিভিন্ন ফুল।
হ্যাঁ
ভিউয়ার্স দেখুন আপনারা বিভিন্ন ফুলের গাছ, এইভাবে কিন্তু এই যে বাসার সাইড দিয়ে ফুলের গাছ থেকে শুরু করে, এবং এই যে এই আনার গাছ, আনার গাছ
হ্যাঁ, অনেক আনার হয়েছে। এটা স্প্যানিশ।
স্প্যানিশ আনার কিন্তু প্রচুর হয়েছে, মানে কি পরিমাণ আনার যে হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না,
হ্যাঁ, প্রচুর আনার হয়েছে, প্রচুর। হ্যাঁ, পুরা গাছ হাইলা গেছে একদম নিচে।
তাই না?
হ্যাঁ, বাড়ি দাঁড়াইছে।
আচ্ছা ভাবি, আপনাকে আমি একটা প্রশ্ন করি, এই যে এগুলোর পরিচর্যা করেন কিভাবে? এই যে তো ফুলের গাছ লাগাইছেন, এই মানে কোনো কি সার টার দেন, সার টার দেন নাকি না পানি টানি দেন, একটু যদি বলতেন।
অ্যাকচুয়ালি হ্যাঁ, এভরিডে পানি দিতে হয়।
হুম,
এভরিডে পানি দিতে হয়, সার তো সামটাইম দিতে হয়, অল টাইম না, বাট পানি এভরিডে দিতে হয়।
আচ্ছা আচ্ছা
এবং পরিচর্যা তো সবসময় করতেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরিচর্যা ছাড়া তো কিছুই হবে না, কম বেশি তো আপনাকে পরিচর্যা করতে হবে।
হ্যাঁ,
তো সবকিছু মিলিয়ে ঝুলিয়ে আর কি হয়ে যায় আর কি, আমাদের যতটুকু সম্ভব ততটুকু করি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা বুঝছি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাবি, আমি আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যদি আপনারা তো ওই যে গার্ডেন করছেন, অনেক বাংলাদেশি আছে কিন্তু গার্ডেন বাগান প্রেমী, তো তারা যদি বাগান করতে চায় সবচেয়ে প্রথম কি দরকার তাদের, একটু যদি তাদের একটু সাজেশন দিতেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। সবচেয়ে প্রথম তাদের মনোভাবটা থাকতে হবে যে না, আমি একটা গার্ডেন, হ্যাঁ, মনোবল যেটাকে বলে, যে তাদের মনোবল থাকতে হবে, আমরা গার্ডেন করব, আমাদের গার্ডেনে এটা এটা থাকবে, গাছ লাগাবো, আমি বাংলাদেশ থেকে কিছু নিয়ে আসবো বা স্প্যানিশ কিছু নিয়ে আসবো, এরকম বিভিন্ন সাইড থেকে তাদের মনোবলটাই বড় ইয়া, যে একটা সবার ভিতরে একটা এম থাকে, গার্ডেন করা একটা এম শখ।
মনোবল থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো, হ্যাঁ, আচ্ছা থাকতে পারে, হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু আবার আরেকটা জিনিস কিন্তু এফেক্ট করে, কিন্তু বাড়ি কিন্তু পাওয়া যায় না, বাগান বাড়ি কিন্তু অনেক অনেক রেয়ার স্পেনে, ঠিক না?
হ্যাঁ, রেয়ার, কিন্তু খুঁজতে হবে।
খুঁজতে হবে, খুঁজলে পাওয়া যায়।
আপনার ইচ্ছা থাকলে আপনি খুঁজে খুঁজে পেয়ে যাবেন।
এই তো ভাবি, রাইট।
হ্যাঁ, কারণ
তো বিয়ার সবাই ভাবি খুব গুরুত্বপূর্ণ কথা বললো, আপনাদের যারা এই বাগান করতে চান অবশ্যই এই সবার আগে ইচ্ছা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা হলে সবকিছু সম্ভব।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।
আমি Zuyel ahmed বলছি Spain থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিভিন্ন ফুল গাছ দেখতে পাচ্ছেন।
লম্বা এরকম কর্ম।
হচ্ছে গরুর কস্তিয়া,
হ্যাঁ, দাও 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 দাও।
যে আমাদের ওটাই আমরা করাবো।
গরুর কস্তিয়া।
আর লাগবো না, আর লাগবো না, আর দুইটা লাগবো না। ওই যে হয়।
আর এরকম নাই তেমন এখন।
থাক থাক।
আরেকটা
না, থাক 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 থাক।
এই ওখানে।
ভাবি আজকে অনেক কাজ করতেছে।
কেমন?
সবার জন্য কষ্টের মধ্যে শান্তি আছে। আমার উপরে নিলে উনি নিচে, সবকিছু মিলাইয়া ভালো পারি তো।